খুবই ইউনিক একটা শব্দ আজকে আমরা শিখব, হিনা বা হিনুন। এর অর্থ সময়, যখন। এই শব্দ Quran এ এসছে 34 বার। শব্দ বুঝে Quran পড়ি সিরিজের আজকের শব্দ নম্বর 39। Quran এ ইরশাদ হয়েছে সূরা নম্বর 7, সূরা আল আরাফ, আয়াত নম্বর 24, ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। ওয়ালাকুম ফিল আরদি, আর তোমাদের জন্য পৃথিবীতে আছে মুস্তাকাররুন বাসস্থান, ওয়া মাতাউন এবং ভোগ্য সামগ্রী আছে, ইলা হিনিন একটি নির্দিষ্ট সময় পর্যন্ত। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, আর তোমাদের জন্য পৃথিবীতে বাসস্থান আছে এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ভোগ্য সামগ্রী আছে। তাহলে এই হিনা বা হিনুন শব্দটি এটি একটি ইসমু যরফ, এর যরফুজ জামান বা কালবাচক শব্দ। এই একটি শব্দ শেখার মাধ্যমে আমরা পুরো Quran এর ভোকাবুলারির 34টি শব্দ কিন্তু আমরা শিখে ফেলেছি, আলহামদুলিল্লাহ।